Hello everyone, I am S Das. Welcome back to my channel, welcome back to my Instagram, Facebook और यूट्यूब। आप लोग अभी तक फॉलो नहीं किया तो फॉलो कर दीजिए। ব্লগটা তোমরা দেখতে পাচ্ছ, আগের দিনকার মর্নিং থেকে আমি নিয়েছিলাম। তো জীবনে স্ট্রাগল সবাই আছে, একটা ছেলে বা একটা মেয়ে, সবাই লাইফে কিছু না কিছু স্ট্রাগল অবশ্যই আছে। প্রত্যেকটা মানুষ, আমরা মানুষ হয়ে যখন জন্মেছি, জন্মানোর পর থেকে যে স্ট্রাগল, জন্মানোর আগের থেকে কিন্তু আমাদের সাথে স্ট্রাগল শুরু হয়েছে। আমরা যখন মায়ের পেটে একটা ব্রণ, যেখানে অনেকগুলো ব্রণের সাথে সংঘর্ষ করে একটা ব্রণের জায়গায় এসে, তারপর মায়ের পেটে একটা বাচ্চার রূপে এসে তারপর আমরা পৃথিবীতে এসেছি, সেই যে স্ট্রাগল আমাদের শুরু, আমাদের মৃত্যুর আগ পর্যন্ত আমাদের স্ট্রাগল চলতে থাকবে। কারণ আমরা মানুষ, আমাদেরকে সৃষ্টি শ্রেষ্ঠ হিসেবে বিচার করেছে সৃষ্টি। এই জগতের যত প্রাণী আছে সব থেকে শ্রেষ্ঠ আমরা মানুষ। কিন্তু আমরা সেই মানুষ হয়ে কি আদৌ মানুষের মতো আচরণ করি? মাঝে মধ্যে আমরা ভুলে যাই আমরা যে মানুষ, আমরা অমানুষ শিয়াল কুকুরের থেকেও খারাপ আচরণ করি। কারণ আমরা একজন আরেকজনের ব্যথা বুঝতে পারি না। আমরা আমি ভালো আছি সেটা আমার ভালো লাগে, কিন্তু অন্য কেউ ভালো থাকবে সেটা আমরা সহ্য করতে পারি না। এই সমাজের মানুষ শুধুমাত্র এই হিংস্র মানসিকতা নিয়ে চলে। আমরা মানুষ হয়ে জন্মে ভালো জামা কাপড় পরে, উপরে পোশাকটা ভালো পরে, ভেতরে যে নোংরা মানসিকতা, যে মানসিকতার কারণে আমরা এভরি সেকেন্ড মানুষকে দর্শন করছি আমাদের মানসিকতা দিয়ে, এভরি সেকেন্ড আমরা মানুষকে ধ্বংস করছি আমাদের মানসিকতা দিয়ে, এভরি সেকেন্ড আমরা মানুষের সাথে ফ্রড করছি। তো এটা মানুষে অন্তত এইটুকু মানুষের কাছে আশা করা যায় না। আমি এই কথাগুলো বলার পিছনে অনেক কাহিনী আছে। আমি একটা সিঙ্গেল মাদার, আমার লাইফে যে স্ট্রাগল, আমি দীর্ঘ এগারো বছর ধরে এই স্ট্রাগল চালিয়ে যাচ্ছি। এই যে লং টাইম আমার স্ট্রাগল চলছে, এখান থেকে আমি জীবনে অনেক কিছু শিখেছি। জীবনে অনেক না পাওয়া, অনেক পাওয়া, অনেক যন্ত্রণা, অনেক কিছু তো বয়ে বেড়াচ্ছি। তার মাঝে নিজেকে খুঁজে নিয়েছি একটা অন্যরকম জগতের সাথে। সেটা হচ্ছে রাইট now আমি আমার নিজেকে বডি বিল্ডিংয়ের সাথে যুক্ত করেছি। আমি নিজের জগৎ এটাকেই ভাবি, আমার বাচ্চা, আমার কাজ, এইটুকুই আমার নিজস্ব একটা পৃথিবী। এটার বাইরে আমি কিছু ভাবি না। হ্যাঁ, অনেকে আমার কাজ নিয়ে অনেক রকমের কটূক্তি করে, অনেক রকমের নোংরা মন্তব্য করে, তো আমি ওসব নিয়ে ভাবি না, কারণ আমি মা, আমার অনেক রেসপন্সিবিলিটি, আমার বাড়ি ভাড়া, আমার বাচ্চা, আমার সমস্ত কিছু আমাকেই দেখতে হবে। মানুষ তো শুধু বাইরের থেকে দেখবে আর বলবে, মানুষের কাজই বলা। তুমি একটা ভালো জামা কাপড় পরে যাচ্ছ, বলবো তোমার পোত্তা বাঁকা, বলবে তোমার লম্বা গলা, বলবে তোমার হাতগুলো ছোট, এইরকম মানুষ তো কমেন্টস করতেই থাকবে। সোশ্যাল মিডিয়াতে কত রকমের ভিডিও পোস্ট হয়, তার মধ্যে যারা ভালো ভিডিও পোস্ট করে তাদের ভিডিও কমেন্ট সেকশনে গিয়েও চেক করলে দেখবে মানুষ মানুষ হয়ে জন্মানোর পরও কত নিকৃষ্ট মানসিকতায় বিলং করে, তাদের মেন্টালিটি কতটা ঠুনকো, এটা কমেন্ট সেকশন চেক করলে বোঝা যায়। তো আমি আমার কমেন্ট সেকশনের কমেন্টস বাদই দিলাম, আমি আমার কমেন্ট সেকশন গুনি না, কারণ আমার কমেন্ট সেকশানে কেউ বাজে কমেন্টস করলে তাকে আমি আর আমার সাথে রাখি না, আমি আমার জগৎ থেকেই সরিয়ে দিই। সে হয়তো সেকেন্ড টাইম আবার নতুন আইডি ক্রিয়েট করে তারপর হয়তো আমার সাথে আসবে, তো তার জন্য তাকে লেন্দি প্রসেস প্রসেসে আসতে হবে, কারণ সে আমার পার্সোনাল শত্রু হয়ে আবার সে নতুন আইডি ক্রিয়েট করে তারপর আসবে। তো আমিও রেডি অল টাইম তাকে ব্লক করার জন্য, ঠিক আছে? কারণ এতটা শক্ত একটা মেয়ে কোন পজিশানে এসে হয় সেটা যারা বোঝার তারা ঠিক বোঝে। আমি মা, আমার কাছে রেসপন্সিবিলিটি আমার বাচ্চা আগে। এ জগতের মানুষ কেউ ভালোবাসবে না, সবাই আমার শরীরটাকে দেখবে। তো আমিও ভালোবাসি আমার শরীরটাকে দেখাতে, আমি ভালোবাসি আমার শরীর দিয়ে ইনকাম করতে, তাই বলে আমি লোকের সাথে শুয়ে পড়ি না, ঠিক আছে? তোরা দেখবি, জ্বলবি আর লুচির মতো ফুলবি, তোরা দেখবি আর আমার ইনকাম, এইটা করেই আমার ইনকাম। আমি সত্যি বলতে অস্বীকার করি না, আমি প্রাউড ফিল করি নিজেকে নিয়ে, অন্তত কারোর সাথে শুয়ে পড়ে ইনকাম করতে হচ্ছে না। এই জগতের আমরা মেয়ে মানুষরা এ পুরুষ শাসিত সমাজে এখনও বিলং করি। যতই এই সমাজে স্বীকৃতি দেখ একটা মেয়ে একটা ছেলে সমান অধিকার, সেই অধিকারের দিক থেকে যতটাই কাগজে কলমে থাকুক না কেন, বাস্তব সমাজে আমরা কি এর কোনো পরিপূর্ণ কোনো কিছু বিচার পাই? একদম না। একটা মেয়ে যখন শর্ট প্যান্ট পরে রাস্তায় যায় তখন তাকে বলা হয় এদের কারণে এর রেপ হয়, কিন্তু একটা ছেলে যখন শর্ট প্যান্ট পরে ঘুরতে পারে তাকে এটা বলা হয় না। একটা ছেলে যখন খালি গায়ে ঘুরতে পারে তাকে এইভাবে বাজে নোংরা মন্তব্য করা হয় না। আর একটা মেয়ে যদি খালি গায়ে ঘুরবে তাহলে সে একটা প্রচলিত ভাষায় বারবার নোংরা কমেন্টস করে বেশ্যা। আরে ভাই, তোরা যারা এই ধরনের কমেন্টসটা করিস, আমি বলবো তোদের মেন্টালিটি ওটা, তোদের মা ওটা করে, কারণ তোরা ওইভাবেই জন্মেছিস, তোদের ব্যাকগ্রাউন্ডটাই এটা, তোরা ওইভাবে বিলং করিস, ওই জন্য তোদের মানসিকতা এটা ঘুরতে থাকে, কারণ তোরা ওখান থেকে ঘুরে এসেছিস। আর সব থেকে বড় কথা, যাদেরকে এই ভাষায় বলিস তারাও মানুষ, ঠিক আছে? আর সেখানে কে যায়।